এবার কুরআন তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কুরআনের কাছে জিজ্ঞাসা করে কুরআন তুমি কোথা থেকে নাজিল হয়েছ। কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কুরআনের কাছে করে কুরআন তার কুরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কুরআন নিজেই বলে তানজিলাম মিন মান খালাকাল আরদা এ কোরআন নাজিল করেছেন তিনি যিনি ওই সূর্য আকাশ আর জামিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছে কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআনে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বাল্লুয়া কর বল বরং এই কিতাব ও টিম মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের সেখাম থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজি দেয় ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মোহাম্মদ সাল্লাহসালামের উপর অবতীর্ণ হয়েছে আমার অন্য তো জবাব পাওয়া যায় نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا وطيب মহান الطلع مهان شطة شيء الله যিনি তার বাদ্দার পরে ফোরকান অবতীর্ণ করেছেন সুবান আল্লাহ বিহান্দি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআনের আর এক নাম ফোরকান কোরআনের আর এক নাম কি আল বাইনাল হকি বা কোরআন হচ্ছে সেই মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফুরকা এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহেমা বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোন জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কোরান তার জবাবে বলে ইন্না আনসানিলা খদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবি কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লেতুহরি জান্না স্বামী নাজুলুমা আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি জলেকন সবগুলি কি অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে কোরআন কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসলে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সমান্তবি আহহুদায়া ফনা হু শোনালাইহিব নাহুম এই কোরানকে যদি মেনে চলো কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানব জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো আলাইহিম। তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না ফলা হুমিয়া জানো কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজেও রাষ্ট্রে সুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া জানুন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাব এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়মমালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কুরআন তার জবাবে বলে

শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বর আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন সব কথা এ কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোন জিনিস নাই যা তুমি কোরানের করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কেতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোন কেতাব বলবো না কোরআন তাহলে কি কোরআন হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতি মালার নীতি নাম হতেছে সে কোরআন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ গ্রন্থ এখানে রয়েছে সব কিছুর উৎস যে গ্রহণ করলে পরে মানুষ আরামে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গোটা মানব সভ্যতা আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না আল্লাহ আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন সৃষ্টি করেছেন এর উত্তরটা যদি জানতে পারেন তাহলে আপনি আপনার লাইফে সাকসেস হয়ে যাবেন আপনার জীবনে আপনি সফল হয়ে যাবেন যারা নিজের সৃষ্টির উদ্দেশ্যটা উপলব্ধি করতে পেরেছে অনুধাবন করতে পেরেছে বুঝতে পেরেছে তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ পাক রব্বুল সৃষ্টি করেছেন সব সুন্দর সৃষ্টি করেছেন

সময় পড়েছে কি কাটেনি দেড় বছর আগে আমার আগে কোথায় এক বছর আগে আসামাগড়ীতে আসতে আসলাম মাটি ও খামোর মাইকেটে বাড়লুপি ইসতারুলী কথা মন করেন তা মায়ের থেকে বিয়ে আসলেন কত দিকে দুর্বল হয়ে তারপরে সুন্দরমানের বিয়ে আসার বড় কত অসহায় দুর্বল থাকলেন যেন মুখে ডুবিয়ে দিতেন তা মনে আল্লাহ সময় প্রত্যেকের উপর করেছেন দেড় বছর দুই বছর বছর তো গায়ে সোখামাগড়ীতে নিধা সক্তি